আচ্ছা, তোমরা কারা কারা আম দিয়ে দুধ ভাত খেতে পছন্দ করো, অথবা আম দিয়ে দুধ ভাত বা কলা দিয়ে দুধ ভাত বা চিড়া দিয়ে আম দিয়ে খেতে পছন্দ করো? আমি এইগুলো মোটেও বেশি একটা পছন্দ করি না, বাট যেহেতু মানে আমের সিজন, মানে মধুমাস বলা হয় এটাকে, তো আম দিয়ে যদি দুধ ভাত না খাওয়া হয় তাহলে কি হয় বলো? আজকে আম্মু দেখি বাজার থেকে আম, কলা, কাঁঠাল এগুলো নিয়ে আসছে। এই যে দেখো দেশীয় ফল, মানে আমাদের গ্রামে ফল ফ্রুট এগুলো অনেক বেশি পাওয়া যায়। এদিকে দেখি না হঠাৎ করে আকাশে
একটু পর পর আকাশের রং কেন যেন চেঞ্জ হচ্ছে, একবার সাদা, একবার কালো, একবার নীল। যাই হোক, এর ফাঁকে আমি কি করেছি, একটা আম নিয়ে, একদম পাকা পাকা একটা আম নিয়ে ধুয়ে ওয়েট করে নিয়ে খেয়ে ফেলেছি। আর আমটা এত মিষ্টি ছিল, আম্মু বলছে এই আমটা নাকি আমরুপালি আম। তো এই যে দেখো একদম লাল টুসটুসে আম। আর এর পাশে দেখে আমার আম্মু দুধ গরম করছিল। আমাদের এখানকার সব কিছু একদম ন্যাচারাল, অথেন্টিক পাওয়া যায়। ধরো আম, দুধ, কাঁঠাল, ফল, ফ্রুট, সবজি এগুলো একদম ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, যেহেতু গ্রাম তাই। আর এরপরে দেখি একটা আন্টি, মানে আমাদের পাশে পাশে আন্টি আমাদেরকে তাদের কাছে দুইটা কাঁঠাল দিয়ে গেছে। আর এই কাঁঠাল ধরতে গিয়ে দেখো আমার হাতে সর্বনাশ হয়ে গিয়েছে, মানে আঠা লেগে গিয়েছে। এরপরে আর কি করব, তেল দিয়ে আঠাটা তুলে ফেলি। আর এইখানে রাতেবেলা দেখো আমি এক মুঠ ভাত দিয়ে আর 2 চামচ দুধ দিয়ে দুধ ভাত খেয়েছিলাম জাস্ট এমনিতেই। এইখানে আমি যখন আম দিয়ে দুধ ভাত নেই, আমার কাছে কেন যেন একটুও মজা লাগছিল না, মানে আমার মাখানোটাই মজা হয়নি। পরে আম্মুর কাছে নিয়ে যাই, আম্মু হাত দিয়ে আমাকে মাখিয়ে দেয়, তারপর আমি একটু মজা মজা করে খেয়েছিলাম। যাই হোক, এটাই ছিল আজকের মতো আমার একটা ছোটোখাটো ভিডিও। আর তোমরা অবশ্যই জানাবা কে কে আম দিয়ে দুধ ভাত খেতে পছন্দ করো। আমার আম্মু মাখিয়ে দেওয়ার পরে ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিও।